Hi guys, আজকে আমরা যাই আর আফরিন আইরিন তারার বাড়ি। তো দেখো তারার লাগি আচার উচার প্যাকিং করে লইছি। ও আচারের একটা ডিব্বি আর কিটা ও ওটা তো আচার লোয়া আছে, আর ও আরো আছে জিনিস, আর ও খাসা বড়ই বড়ই গাছের। আর এটা কিটা আচ্ছা, আর যাইতে সময় তো আরো কিছু সামান লইমু, তোমার তান্ডে দেখাইমু, তুমি তেন ভিডিও দেখতে থাকিও।
এটা
তো গাইজ আমরা আফরিন তারার বাড়ি যাওয়ার লাগিন রওনা দিছি। ও আমার মা নামিতরা, ও আমার ভাই, ও আমি, ও আমার মা। তো আমরা রওনা দিছি, তুমি তেন ভিডিও দেখতে থাকো।
নবীর গ্রাম সেবক চাকরি করে রিটায়ারের সময় আর কি, রিটায়ার বাদে সারাই ঘর বানায় রাই খালি অত্যাচার।
আমার বোন আসলো।
অনু অনু
গাইজ আমরা রওনা দিছি, দেখো আপনারা দেখি দেখি। আর দেখো একটা ব্রিজ, আমরা ফ্লাইয়ার। আমার বইনার বাড়িটা তো দূরই, দেখতে থাকো আপনারা দেখবা। আমরা ফ্লাইওভার I গেছি, এখানে নামি যাইতরা। ফুল গাছ না কিতা গাছ, খুব সুন্দর। আব্বা নিনো কিতা কাম এনো?
হ্যালো, এটা আমার তো মসজিদে ওয়াজ করতাম।
আচ্ছা
তাই গিয়া
যা আল্লাহ রাওলা যা
তো যাইতে নি মো তোমারে
যা।
রওনা দিছি, আব্বারে ওনা নামাইয়া দিয়া। তো তুমি তেন ভিডিও দেখো, লাইক করিও, কমেন্ট বেশ বেশ করে করিও, আর সাপোর্ট করিও। আমরা নয়া নয়া ব্লগিং করিয়া দেবা। আচ্ছা তো ভিডিও দেখতে থাকো। আর দেখো আমার একমাত্র ভাই, আর কত হ্যান্ডসাম ভাই, তুমি তাই দেখিও, খাস করে ফুড়িনতে দেখিও। আর ও আমার মা উপর বাজে খুব টিপটপ, আর নিচে দিয়ে হাউই চপ্পল। আমরা তো স্টাইল করি না, আমরা সিম্পল থাকতে ভালো পাই। তো ঠিক আছে, তুমি ভিডিও দেখতে থাকো। আমার ভাইয়ে এসি ছাড়ি দিছে বুঝছেন, গ্লাস উলাস সারা অফ করি লইছে। বারোর দৃশ্য তোমার দেখাইতে পারি না।
তো
গাইজ আমরা ইনটা কি ব্যাক মারি দিই আর বুঝছো নি। আমরা ইনো আইয়া একটা ইয়াদ আইলো, মানে আমরা ফল উল কিনতাম, এদিকে গিয়া ফল উল পাইতাম না, তো আমরা ঘুরি গেছি। আমরা ঘুরিয়া এখন অন্যবার যাই আর আগে উপরে দিকে গেছিলাম, এখন নিচে দিয়ে যাই আর। তো গাইজ দেখো আমার মা ফল উল কিনতা আপনি তার লাগি। ভিডিও দেখতে থাকো। আমরা প্রায় আমরা আর বইনর বাড়ির কাছাকাছি তাই গেছি। তো কে কে এই জায়গাটা চিনো কমেন্ট করি আমারে জানাইও। আর তোমার তাহলে আগেও কইছি বেশি বেশি কমেন্ট করিও, লাইক করিও, আর সাবস্ক্রাইব তো করবাইও করিও, আর আমার লগে থাকিও, আমি নতুন নতুন ব্লগিং করি আর সাপোর্ট করিও। তো ভিডিও দেখতে থাকো। তো গাইজও কিনলাম আমরা ফল, আর কিছু কিছু মা কিনছেন। তো আপনারা ভিডিও দেখতে থাকো। তো আমরা রওনা দিই আর।
ফোন করতে না।
তো গাইজ ওখানে আমার মা গেছেন আফরিন আইরিনার লাগি চিপস চকলেট তা চিন্তা করে। তো বিস্কিট চিপস চকলেট কিনা শেষ আমরা, এখন যাই আর আমরা ভিডিও দেখতে থাকো। আমরা বইনর বাড়ির রাস্তা তো আমরা ঢুকে গেছি।
আল্লাহ বাপন গাড়ি
ও দেখো আমার বাঞ্জি দুইটা দৌড়াইয়া আইতরা।
দেখো
তো আমরা আলহামদুলিল্লাহ সেই সেই সালামত আইয়া পৌঁছেছি। তো আমরা ঘরের ভিতরে যাই, পরে দেখা হইব। আমার ছোট বাঞ্জি, আমার বোন
বুসকা
আফরিন, ওগলা ও দেখো আমার আফরিন।
আইতাম বাহরি বুঝিয়া বুঝিয়ার বুঝিয়ার হরে হরে
তা আমরা যাই ঘরের ভিতরে যাই। ও আফরিন চকলেট খা। ও আইরিন, আইরিন কিছু খাও।
মামারে উমা দিলাও। আমরা খাটের দাঁড়ি চলে।
শরবত খা।
না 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 না,
না না, আরে তুমি তো যাচ্ছ।
আমার আমার নাম কিতা?
অত না
আমার নাম কিতা? আমার নাম
না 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 না, আমি না। আর কথা না।
কও হাই গাইস,
Hi guys,
আমি চিপস খাই। আর
আমি চিপস খাই।
না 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 না,
আর দেখো আমরা ঘর কিলা সুন্দর লাগেনি।
হুম, কিচেন লাইট তো ওখানে আন্দার এখানে। আমার বইনে কিতা বানাইতরা? কোন কিতা বানারায়?
পরোটা।
আলু নি? আচ্ছা, আমরা খুব বেশি খাতে দাঁড়িয়ে চলে, আমরা বাক্কা দিনে আইছি। পনির বাসাটা খুব দূরই না, তার লাগে আমরা জলদি জলদি আইতে পারি না। আচ্ছা, তো কিচেনটা দেখলাই তো। হুম, আর আমরা আমার জিজু গরো নাই, জিজু আইলে দেখাইমু। কেন
বারে
বারে টাউনও গেছেন নি? কিতা আনার?
খাবার লো।
তো গাইজরা কও আমার ঘর কেমন লাগলো,
আমার ঘর কেমন লাগলো
তুমি তাই কমেন্ট করিয়া জানাইও।
তুমি তাই কমেন্ট লাগে জানাইও।
হুম, তো ভিডিও দেখতে থাকো। যেটা আচার বানাইছিলাম যেন বাড়ির থাকতে, ও আচারটা আজকে আনলাম, দুই ডাব্বা আনছে। আচ্ছা, বইনর বাসার বাইরের দৃশ্যটা দেখো। কে কে এই জায়গাটা চিনো আমারে কমেন্ট করিয়া জানাইও।
আবার গে গি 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 হুম আমরা হুম
দিঘিনি খার দিঘি তোমার নি? তোমার দিঘি খানো?
আমার গি গং আকাশ কেমন লাগছে?
আচার কেমন লাগছে? না তোমার মজা লাগছে নি আচার?
তোমার মজা
না তোমার মজা লাগছে নি?
হুম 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 হুম
তোমার তোমার আচার খাইছিলে মজা লাগছে নি? মজা লাগছে নি? টেস্টি হয়েছে নি? আইরিন তুমি আচার খাইছিলাই নি?
হুম
আচার নি তুমি আচার খাইছিলাই নি? মজা লাগছে নি? ইয়াম্মি নি না টেস্টি?
হুম
ও দেখো আমরা খাত মেহমান দাঁড়ি চলে। এটা হইল আমার বইনে বানাইছেন পরোটা, বিস্কুট আর লাল চা খাই। আর আমরা মাথাত খুব বেশি বেদনা করে।
আইদিন না কিতা করা আপনি না কিতা করা
চাবি
আর রুটি দি। আইদিন তুমি না কইলা তরমুজ খাইতাই না,
তাই হুম
খাওনি?
মামা চা খানো।
তুমি না কইলা তুমি না কইলা আমার তরমুজ তুমি খাইতাই না,
কোথায় নাই। তাই হুম হুম
খাইতাই নি? সব খাইলি বেন। আচ্ছা, সব খাইলে না তোমার পেট ফাটি দিব। আচ্ছা আমরা যাই গিয়া, আরেকদিন আরেক ঈদ বাদে আইমু।
তুমি তুমি না না তুমি না,
আই
এটা আমি ওরা বলে বলে চল চল।
টাটা বাই বাই কইল,
না না আমি ওরা বলে
আমরা যাই আর কিনু।
না না তোটা তুই চল না
তো আমরা যাই আর কি আর আইরিন তারা ঘর থাকি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করিও। টাটা বাই বাই, আল্লাহ হাফিজ।
আতো মিঠা মিঠা বাই সপ্তাহ বাই।